আম্মু, আমার একটা জামাই লাগবো। কি লাগবো? কানে কম শোনো নাকি? বললাম একটা জামা লাগবো, জামা।
জামাই হারালে জামাই পাওয়া যায়, কিন্তু কোনো ছেলেকে বাজার করতে দিলে বেঁচে থাকা টাকা কখনো ফিরে পাওয়া যায় না।
দোস্ত, টিভিতে দেখাচ্ছে বিড়ি খালি নিয়ে ক্যান্সার হয়, তা ছেড়ে দিলাম।
আরে দোস্ত, কি বিড়ি খাওয়া ছেড়ে দিলে এইভাবে?
আরে না, টিভি দেখা ছেড়ে দিছি।
হ্যালো।
হ্যালো,
তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে, কিন্তু আপনি কে?
আমি তোর ভাই, আজকে বাড়িতে আসলে তোর খবর আছে। হ্যালো।
হ্যালো,
তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
না, নাই।
তাহলে আমি কে?
সরি সরি জান, আমি মনে করেছি এটা আমার ভাই।
আমি তোর ভাই, আজকে তোর একদিন কি আমার যা কদিন লাগে।
পরীক্ষার হলে মেয়েরা এত সুন্দরভাবে ডাক দেয়, মন চাই খাতা না জীবনটাই দিয়ে দেই। এই এক্সে ফোন দিছে। হ্যাঁ হ্যালো,
তুমি কি এখনো আমার স্বপ্নে দেখো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পরে ঘুমাই, স্বপ্নে শয়তান আসার চান্স নাই।
কে জানি জিজ্ঞেস করলো আমাকে আমি হেগে হুসি কিনা। আরে আমি মাঠে হাগি, কারো বাবার বাথরুমে না।
আচ্ছা, তুই সবচেয়ে বেশি কষ্ট কখন পাস?
যখন তাকে কাঁদতে দেখি।
আচ্ছা, আর সবচেয়ে বেশি খুশি কখন হস?
যখন তার মুখে অনেকটা হাসি দেখি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তোর গার্লফ্রেন্ড, তাই না?
না রে, মা।
তেরি উঙ্গলি পকড় কে চলা মা।
স্যার, আমার ছোট বোনটা আপনার কাছে পড়তে দিব।
ও আচ্ছা,
কিন্তু একটু প্রবলেম আছে।
আরে প্রবলেম কোনো ব্যাপারই না, আমি হচ্ছে এক নাম্বার স্যার, কোনো প্রবলেম নাই। তা কি প্রবলেম আছে?
ওই করে গ বলে।
ও আচ্ছা, আরে কোনো সমস্যা নেই। আচ্ছা, তা তুমি কবে থেকে আসবে?
বাল আসবো।
কবে থেকে আসবা?
বাল আসবো।
আরে কবে আসবা?
বাল আসবো।
আপনারা কি জানেন আমি ছোটবেলায় কি ছিলাম? আমি ছোটবেলায় অনেক ছোট ছিলাম।
আরে ভাই কি হইছে?
আরে ভাই, এই জায়গা থেকে বিশ পঁচিশটা মেয়ে আসতেছে। আরে কই যান ভাই?
মেয়ে দেখতে ভাই।
আরে ভাই মেকআপ ছাড়া আসতেছে।
হেডফোনের মধ্যে যেই গানটি বাজবে আপনাকে সেম ভাবে গানটি বলতে হবে।
মানিকে মাকে হিতে নুরা কয়রা কো ম্যাবি বিয়া বিয়া বি মাউরি মুঙ্গে মাটে ইয়া বিয়া ম্যা বি সে বি মা নগো মাডা না দুরু প্রেম কা কাটলনা ম্যা হারি।
ক্লাসে সব পুলা খে, একটা মেয়ে নাই কে?
স্যার একটা মেয়ে ছিল, খেয়ে দিছি।
খেয়ে দিছিস মানে?
মানে স্যার টিফিন আনছিল, টিফিন খেয়ে দিছি, গেছে গা।
টিফিন খেলি কে? টিফিন খেলি কে? খেলি কে? টিফিন খেলি।
এই বলো, my head আমার মাথা, my head আমার মাথা।
My head ম্যাডামের মাথা, my head ম্যাডামের মাথা।
কিরে তুই কি পড়িস? My head মানে ম্যাডামের মাথা না তো, my head মানে আমার মাথা।
ঠিক আছে, my head বাইয়ের মাথা, my head বাইয়ের মাথা।
ওই my head বাইয়ের মাথা না, my head আমার মাথা।
ঠিক আছে, my head আপুর মাথা, my head আপুর মাথা।
এই my head মানে আমার মাথা।
ও তাহলে বুঝেছি, my head মানে চোদ্দ গোষ্ঠীর মাথা।
ফকিন্নির পোলা ভাবলস লাখপতি, আমি মায়া তোর ভাবের উপরে মতি।
কেন বাড়ি টয়লেট নাই?
মনিকা মনি মন মন মনির জামাই লন্ডন, মনিয়ে দিলা সিটি লেখা, সিটির মাঝে রক্ত, মনির জামাই শক্ত।
ফ্রি ফায়ার খেলে কিছু শিখছি বা না শিখছি, একটা জিনিস কিন্তু খুব ভালো করে শিখছি, মাথাত মারলে যে তাড়াতাড়ি মরে, এটা কিন্তু খুব ভালো করে শিখছি।
হাতে থাকা মোবাইলটা ঠিকই যত্নে থাকে, যত্নে থাকে না শুধু ঘরে থাকা কোরআনটা।
ভালোবাসি পারিয়াকে, ভুলতে পারবো না সুমাইয়াকে। I love you Priya. শারমিনের ছিলাম, নাসরিনের আছি, আর রাইসারি থাকবো। বিয়ে করলে আনিকারে করবো। দোস্ত কালকে তো আমি এক হাজার ডায়মন্ড টপ আপ করছি, আজকে তো আমি ডিজে অলোক নিমু।
দোস্ত বাংলাদেশে তো ফ্রি ফায়ার ব্যান্ড হয়ে গেছে। আরে ভাই আমি তো মজা করতেছিলাম।
বেটা এরকম মজা কে করে? এখন আত্মারা বেরিয়ে গেছিল। দোস্ত তোর কি হয়েছে?
শুনো।
হ্যাঁ বলো।
উফ তুমি কি চিজ, রাত বারোটার পর কল দিও, দিব তোমায় কিস।
যা দুষ্টু।
ভালোবাসি পারিয়াকে, ভুলতে পারবো না সুমাইয়াকে। I love you Priya. শারমিনের ছিলাম, নাসরিনের আছি, আর রাইসারই থাকবো। বিয়ে করলে আনিকারে করব।
যে মেয়েরা স্কুলে থাকা অবস্থায় আমাকে বলতো আয়নার সামনে গিয়ে কখনো চেহারা দেখছস, আজকে তাদের স্বামীদেরকে দেখে আহা দিলের মধ্যে বহুত শান্তি মিলে। কাকু যেটা টাকলা কাইসা।
আম্মু, আমার একটা জামাই লাগবো। কানে কম শোনো নাকি? বললাম একটা জামা লাগবো, জামা।